আর যদি এরকম লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে যে মসজিদ দেখাবো, মডেল মসজিদ দেখাবো, কিন্তু ওই মসজিদের মেম্বারে কথা চলবে আমাদের, আমার বাবা মুজিবুর রহমানের, তাহলে কি ওই মসজিদ করে কোনো লাভ হবে? ওই মসজিদের বালুগুলোই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব আলোচনা করবে আল্লাহর, ইমাম সাহেব তো আল্লাহর প্রতিনিধি, কথা বলবে ওই মসজিদে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আমাদের রব, আমরা অক্লান্ত, দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যেই লক্ষ্য এবং উদ্দেশ্য করে আপনার ঘরকে নির্মাণ করলাম, আল্লাহ আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আপনি কবুল করুন। আল্লাহু আকবার। আমরা যদি সেই রকম লক্ষ্য উদ্দেশ্য করে মসজিদ নির্মাণ করি, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আমাদেরকে জান্নাত দেবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি এরকম লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে যে মসজিদ দেখাবো, মডেল মসজিদ দেখাবো, কিন্তু ওই মসজিদের মেম্বারে কথা চলবে আমাদের, আমার বাবা মুজিবুর রহমানের, তাহলে কি ওই মসজিদ করে কোনো লাভ হবে? ওই মসজিদের বালুগুলোই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব আলোচনা করবে আল্লাহর, ইমাম সাহেব তো আল্লাহর প্রতিনিধি, কথা বলবে ওই মসজিদে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? মসজিদের যারা কমিটি তাদের কথা থাকবে এরকম, ইমাম সাহেব আপনি কিন্তু কোরআনের বাইরে একটা কথাও বলবেন না। কোরআনুল কারিমে যা আছে জিহাদ থেকে শুরু করে ঘুষ, সুদ ইত্যাদি আপনি সমস্ত কথাগুলো বলবেন, দেখি আপনার ইমামতি যায় কেমনে। সে হচ্ছে বাপের বেটা কমিটি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল বলেছেন, হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা অবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার জায়গা হচ্ছে, সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মসজিদ। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলে ঠিক কিনা? তাহলে মসজিদ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে দামি জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহর কাছে যদি প্রিয় জায়গা হয়, আমাদের কাছে কি রকম জায়গা হতে পারে? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মসজিদ নিয়ে যারা পরিকল্পনা করেছিল মসজিদ ধ্বংস করার জন্য, এই আলোচনাটা শোনার দরকার। আমরা নাম শুনেছি বাদশাহ আব্রাহা। এই বাদশাহ আব্রাহা আপনার ইয়ামিন শহরে একটা গির্জা তৈরি করেছিল। গির্জা এত সুন্দর গির্জা, পৃথিবীর নজরে আর কেউ তৈরি করতে পারবে না, এত উঁচু গির্জা আর কেউ তৈরি করতে পারবে না। বাদশাহ আব্রাহা তৈরি করার পরে ঘোষণা করে দিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার যুগের কথা, আব্দুল মুত্তালিবের যুগের কথা ঘোষণা করে দিল যে কুরাইশ বংশের লোকেরা তোমরা শুনে রেখে দাও, অ মক্কা নগরের লোকেরা তোমরা শুনে রেখে দাও যে ইয়ামিনের যে গির্জা, তোমরা যদি মক্কা শরীফ ব্যতীত, কাবা শরীফ ব্যতীত এখানে এসে হজ করো, তোমরা যদি তওয়াফ করো তোমাদের হজ হয়ে যাবে। বললে কে? কে বলল? বাদশাহ আব্রাহা বলল, এত সুন্দর গির্জা, তোমরা কাবা শরীফের পরিবর্তে এই গির্জা তওয়াফ করলে তোমাদের হজ হয়ে যাবে, তওয়াফ হয়ে যাবে। এই ঘোষণা যখন বাদশাহ আব্রাহার এই ঘোষণা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব শুনতে পারলো, শোনার পরে কুরাইশ বংশের যুবকদের মধ্যে একজন যুবক আর সহ্য করতে পারল না, না সহ্য করতে পেরে রাতের অন্ধকারে সে মক্কা থেকে গিয়ে আপনার ওই গির্জায় পায়খানা লাগিয়ে আসলো। কি লাগিয়ে আসলো? পায়খানা লাগিয়ে আসলো। ঘটনাটা বাদশাহ আব্রাহার কাছে পৌঁছে গেল। বাদশাহ আব্রাহা তখন বুঝতে পারলো যে এই কাজ আর কেউ করে নাই, কুরাইশ বংশের আব্দুল মুতালেবের বংশধরের এই কাজ, কি করা যায়? ঘোষণা করে জানিয়ে দিল যে ও সেনাবাহিনী, তোমরা গিয়ে ওই কাবা শরীফকে ধ্বংস করে দিয়ে আসবে, কাবা শরীফ আর থাকবে না। ঘোষণা কে করলো? বাদশাহ আব্রাহা যে ঘোষণা করে দিল, আপনার সেনাবাহিনী কাবা শরীফের পাশে গিয়ে তাঁবু টানাইলো। তাঁবু টানানোর পরে সেনাবাহিনী দেখতে পারলো একশো উটের মতন ঘোরাফেরা করছে। উটগুলো আটক করে নিয়ে বাদশাহ আব্রাহার দরবারে নিয়ে গেল। বাদশাহ আব্রাহার দরবারে উটগুলো যখন নিয়ে যায়, ওই উটগুলো ছিল আব্দুল মুত্তালিবের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার। ঘটনাটি আব্দুল মুত্তালিব জানতে পারলো। জানার পরে কাবা শরীফের, আরে কাবা শরীফের ময়া কিন্তু তার অতটা নাই, কিন্তু উটের ময়া সে বলছে। আপনার বাদশাহ আব্রাহার কাছে যখন গেল আব্দুল মোতালেব, যাওয়ার পরে বলল, আপনার সেনাবাহিনীরা আমার একশো উট নিয়ে এসেছে, আমার উটগুলো ফেরত দেন। তখন বাদশাহ আব্রাহা বলল যে হে আব্দুল মোতালেব, কুরাইশ বংশের নেতা, তোমার সামান্য একশো উটের মায়া তুমি সামলাইতে পারো না, আর তোমার আল্লাহর ঘর কাবা শরীফকে আমি ধ্বংস করে দেব, সেই কাবার দরদ তোমার কাছে নাই, তোমার একশো উটের জন্য তুমি আমার কাছে দরখাস্ত করতে এসেছো। তখন না আব্দুল মুতালেব বলল যে হে বাদশাহ আব্রাহা, আমার তো জনশক্তি নেই, আমার সেনাবাহিনী নেই, আমার কোনো শক্তি নেই, আমার সামান্য উট আমাকে দেওয়া হোক। যে কাবার মালিক সেই কাবার মালিকই ওই কাবাকে রক্ষা করবে। আল্লাহু আকবার বলি। তখন বাদশাহ আব্রাহা বলল, দেখি তোমার কাবার মালিক কেমন করে কাবাকে রক্ষা করে। তখন আপনার বাদশাহ আব্রাহা সেনাবাহিনী আরো পাঠালো, হস্তি বাহিনী পাঠালো, মানে হাতি পাঠালো। হাতি এবং সেনাবাহিনী চতুর্পাশ দিয়ে কাবা ঘেরাও করলো। আপনার এগারোটি অথবা দশটি অথবা তেরোটি ইবনে কাসিরের মধ্যে বর্ণনা আছে যে এই হাতিগুলো কাবা শরীফের পিলারের সঙ্গে বেঁধে দেওয়া হলো। আপনার গলায় শিকল, আর ওই শিকল গলায় বাঁধার পরে পিলারের সঙ্গে বাঁধা হয়েছে যে এগারোটি বা তেরোটি এই হাতিগুলো যখন এক ঝাঁকে একদিকে টান দেবে, কাবা শরীফের দেওয়ালগুলো তখন ধসে পড়ে যাবে। এরকম বেঁধে দেওয়া হলো। বাঁধার পরে হাতিগুলো শুয়ে পড়লো। হাতিগুলোকে যতই আঘাত করা হয় হাতিগুলো আর ওঠে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা আর সহ্য করতে পারল না। লোহিত সাগরের দিক থেকে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি ঝাঁকে ঝাঁকে প্রেরণ করলেন। প্রত্যেকটি আবাবিল পাখির দুই পায়ে ছিল ছোট্ট ছোট্ট কঙ্কর, আর মুখে ছিল একটা। প্রত্যেকটা আবাবিল পাখির সঙ্গে ছিল তিনটা করে কঙ্কর, আর এই কঙ্কর গুলো ছিল পরিণাম হচ্ছে আপনার সোলার ডাল অথবা মাসকলের ডালের সমান। এত ছোট্ট ছোট্ট কঙ্কর, প্রত্যেকটা পাখি তিনটা করে কঙ্কর নিয়ে আসলো। যখন সেনাবাহিনীর উপরে ফেলানো হলো, সেনাবাহিনী সমস্ত সেনাবাহিনী আপনার শেষ হয়ে গেল, হাতিগুলো শেষ হয়ে গেল। একটা হাতি সবচেয়ে বড় হাতি ছিল, নাম ছিল মাহমুদ। কি নাম? মাহমুদ নাম হাতিটির। এই হাতিটির উপরে একটু বেশিরভাগ আপনার ওই পারমাণবিক বোমাগুলো ফেলানো হলো। ওই বোমাগুলো ছিল আপনার কিসের সমান? মাসকলুর ডালের সমান অথবা সুলার মসুরির ডাউলের সমান। সম্মানিত ভাইয়ের আমার, এই ছোট্ট ছোট্ট বোম দিয়ে আপনার শেষ করে দেওয়া হলো হস্তি বাহিনী, সেনাবাহিনী।
এইবার আপনার বাদশা আব্রাহার উপরে নিক্ষেপ করা হলো। বর্ণিত আছে রে বাদশা আব্রাহা এমন ভাবে কুকুরের মতন ছটফট করতে করতে এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিল। আল্লাহু আকবার। সেই আল্লাহ এখন আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, এজন্য ইসলামকে যারা নিভে দিতে চাবে তারা চির জন্মের জন্য নিভে যাবে। যারা মসজিদ নিয়ে আপনার কটূক্তি করবে, মসজিদের আইন, মসজিদে যে আলোচনা হবে মসজিদের ওই আলোচনা বন্ধ করে দিয়ে নিজেদের বানানো আইন বানাটক বিধানগুলো যখন ওই মেম্বারে পরিচালক, তাদের ইজ্জত সম্মান একদম মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তাহলে মসজিদের সঙ্গে সমস্ত পয়গম্বরদের সম্পর্ক ছিল। কাদের? নবী এবং রাসূলদের সম্পর্ক ছিল, ওলিয়া উলিয়াদের সম্পর্ক ছিল, সাহাবা কেরামদেরকে সম্পর্ক ছিল। মসজিদের সঙ্গে সম্পর্ক সবচেয়ে মুমিন মুত্তাকিদের ছিল। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এজন্য মসজিদ নির্মাণ করেছে প্রত্যেক নবী এবং রাসূলরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিল, কাবা শরীফ নির্মাণ করেছে ইব্রাহিম আলাইহিস সালাম, সংরক্ষণ করলো ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এবার মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন সর্বপ্রথম দাউদ আলাইহিস সালাম। কি কোন নবী? কথা বলেন কোন নবী? দাউদ আলাইহিস সালাম সর্বপ্রথম মসজিদুল আকসা নির্মাণ করলেন। দাউদ আলাইহিস সালাম যখন নির্মাণ কাজ সমাপ্ত করার আগ মুহূর্তে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে দাউদ, তোমাকে এই দুনিয়ার উপরে আর রাখা হবে না। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলো দাউদ আলাইহিস সালাম, আল্লাহ এই দুনিয়ার উপরে থাকার কোনো আশা আকাঙ্ক্ষা আমার নাই, কিন্তু আমার একটা সবচেয়ে বড় আশা, আমি মসজিদুল আকসা কাজ নির্মাণ সমাপ্ত করে এই দুনিয়ার উপর থেকে যেতে চাই। আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম বলল যে এই দুনিয়ায় থাকার কোনো আমার ইচ্ছা নাই, আশা নাই, কিন্তু আমার সবচেয়ে বড় আশা, আমি এই মসজিদুল আকসার কাজ নির্মাণ সমাপ্ত শেষ করে যেতে চাই। আল্লাহ তাআলা জানিয়ে দিল যে হে দাউদ, তুমি দুনিয়ার উপরে থাকবে না ঠিক, কিন্তু তোমার বংশের প্রদীপ তোমার সন্তানকে দিয়ে এই মসজিদুল আকসার কাজ নির্মাণ সমাপ্ত করা হবে। চিল্লা বলে আল্লাহু আকবার। সমাপ্ত করা হবে। তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম তো জেনদেরও বাদশা ছিল, আমরা সবাই জানি তো না?
সুলাইমান আলাইহিস সালাম জিনদের বাদশা ছিল। সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সন্তান। সুলাইমান আলাইহিস সালাম যখন মসজিদ নির্মাণ করে, মসজিদ নির্মাণ করতে করতে প্রায় কাজ শেষের দিক, আর মাত্র এক বছর লাগে। এক বছর কাজ করলে মসজিদুল আকসার কাজ নির্মাণ শেষ হয়ে যাবে। এমন অবস্থায়, এমন সময় আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে জানিয়ে দিল, সুলাইমান, তোমাকে এই দুনিয়ার উপরে রাখা হবে না, তুমি মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও। সুলাইমান আলাইহিস সালাম তখন পিতার মতন দরখাস্ত করলো, আল্লাহ, এই দুনিয়ার উপরে থাকার কোনো ইচ্ছা নাই, কোনো আশা নাই, কিন্তু আমার বড় একটা আশা, আমি এই মসজিদুল আকসার কাজ নির্মাণ শেষ করে দুনিয়ার উপর থেকে যেতে চাই। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামের কথায় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সুলাইমান, তুমি দুনিয়ায় থাকবে না, কিন্তু তোমার নামের ওসিলা দিয়ে আমি মসজিদুল আকসার কাজ নির্মাণ সমাপ্ত শেষ করব। সুবহানাল্লাহ বলবেন না? তুমি দুনিয়ার উপরে থাকবে না, কিন্তু সুলাইমান, তোমার নামের ওসিলা দিয়ে এই মসজিদুল আকসার কাজ আমি সমাপ্ত করব। সুলাইমান আলাইহিস সালাম যখন মসজিদুল আকসার গম্বুজের মধ্যে লাঠির উপরে বসে এমন ভাবে বড় বড় করে তাকিয়ে জেনরা মসজিদের কাজ করে, জেনেরা মনে করছে যে আমাদের বাদশাহ সুলাইমান আমাদের দিকে বড় বড় লাটুম লাটুম করে তাকিয়ে আছে, না জানি কাজ একটু ঢিল করলে আমাদের কি শাস্তি হতে পারে। এজন্য সুলাইমান আলাইহিস সালামের ভয়ে তারা দ্রুত মসজিদের কাজ শেষ করলো। এক বছর পরে জেনেরা কাজ সমাপ্ত করলো, কাজ শেষ হয়ে গেল। আর সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির উপরে বসে ইন্তেকাল করেছে এক বছর পূর্বে, লাঠির নিচে একটা ওই পোকা আল্লাহ ওসিলা দিয়েছিল, ওই পোকার লাঠি খাওয়া শেষ, মানে মসজিদের কাজও শেষ, ওই পোকার লাঠি খাওয়াও শেষ। লাঠিটা হঠাৎ করে পড়ে জমিনের পরে, মানে আপনার মসজিদের পর যখন পড়ে গেল, আপনার সুলাইমান আলাইহিস সালামের দেহটা মসজিদের মধ্যে ফ্লোরের মধ্যে পড়ে গেল। আপনার জেনেরা এসে লারে আর বলে যে আমাদের বাদশাহ ওই এক বছর পূর্বে যখন আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল, সেই দিনই ইন্তেকাল করেছে। আমরা কার ভয়ে এত অক্লান্ত পরিশ্রম করে মসজিদের কাজ নির্মাণ শেষ করলাম। আল্লাহু আকবার। কথা কি বোঝেন নাই? আল্লাহ যাকে চায় তার ওসিলাই মসজিদের কাজ করায়। এই মসজিদের কাজ কিন্তু যাকে তাকে দিয়ে আল্লাহ করান না। কথা বলেন, যাকে তাকে দিয়ে আল্লাহ তাআলা করান না। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এজন্য আসুন, আমার সময় পড়ায় শেষের দিকে আল্লাহ তাআলার ঘরকে আমরা পরিপাটি করব। এ ঘর হচ্ছে আমাদের নয়, এ ঘর কার? কথা বলেন কার? বলেছেন কে?
এজন্য আল্লাহর ঘরে আমরা মুক্ত হস্তে দান করি। আসি, কে কে দান করব আমরা চলে আসি। দুনিয়ার থেকে মানুষ যখন চলে যাব, আমরা পৃথিবীর মানুষ যখন কবর জগতে চলে যাব, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, সব আমল বন্ধ হয়ে যাবে। তিনটা মাত্র আমল জারি থাকবে আমরা জানি। এক নাম্বার সদকায়ে জারিয়া, যত মানুষ এই মসজিদে রুকু দেবে, সেজদা দেবে ভাই, এই রুকু সেজদা কিয়ামত পর্যন্ত মানুষ দিতেই থাকবে, দিতেই থাকবে। আর এই রুকু সেজদার বদৌলতের সওয়াব এক পার্সেন্ট সওয়াব মনে করেন যে কবর জগতে থেকে যে দান করবে, সদকা করবে, তার আমল নামায় চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? এজন্য মুক্ত হস্তে দান করি, সামর্থ্য অনুযায়ী দান করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর মানুষকে কি সুন্দরভাবে জানিয়ে দিল যে যারা দান করে তারা হচ্ছে আমার খাঁটি বান্দা, আর যারা দান করে না, কৃপণতা করে, তারা হচ্ছে শয়তান। তারা কি? শয়তান। শয়তান ওয়াসওয়াসা দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়া, শয়তান হচ্ছে তোমাদের শত্রু। শয়তান বাধা দেয়, ভালো ভালো কাজ করতে বাধা দেয়, ভালো ভালো কাজ করতে ব্যারিকেড দেয়। আর যারা মুমিন মুত্তাকি কোনো ব্যারিকেড মানে না, তারা সমস্ত কিছু দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে, সমস্ত কিছু কুরবানি করে। ইব্রাহিম আলাইহিস সালামের মতন বেটা ইসমাইল আলাইহিস সালামকেও আল্লাহর জন্য কুরবানি করলো। আমরা সমস্ত কিছুর উপরে অটল, আমরা সমস্ত কিছু জানি।